এবং এর আগেই কিন্তু তুমুল ধাওয়া পাল্টা ধাওয়া হয়ে গেছে এই এলাকাতে। এবং আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষার্থী কিন্তু মারাত্মক আহত হয়েছে। ঢাকা সিটি কলেজের একজন শিক্ষার্থী কিন্তু মারাত্মক আহত হয়েছে এবং তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনাদেরকে এই মুহূর্তে পুলিশ এসে করলো কি, সবাইকে এভাবে লাঠি দিয়ে মানে মারা শুরু করছে, মাথা ফাটাই দিছে, পা ফাটাই দিছে, হাত ফাটাই দিছে। আমার গায়ে জোর দেখে আমার পুলিশ ফাটে না, কিন্তু আমার সব জায়গায় মারছে। দেখেন এই পায়ের মধ্যে লাঠি দিয়ে বাড়ি মারছে। আমরা থামাইতেছিলাম, পুলিশের সাথে কথা বলবে, পুলিশের সাথে সবাই সরাবে, সরানোর জায়গায় মারা শুরু করে দিচ্ছে সবাই।
এখনো কিন্তু
সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বেরিয়েছে ঢাকা কলেজ মুখে অ্যাটাক করার জন্য এবং তাদের নিয়ন্ত্রণের জন্য পুলিশ সদস্যরা কিন্তু দৌড়ে যাচ্ছে সিটি কলেজের গেটের সামনে।